শুনলাম আজকে নাকি তুমি মিষ্টি বানাবে, তাই?
এই দেখো কতগুলো মিষ্টি করেছি।
এ বাবা, এ তো ছোট ছোট গুড়ি গুড়ি একদম, এটা মিষ্টি কি করে হবে?
ছোট, আসো বাইরে আসো। ছোট না, এই জলে খুললে পরে, এই জলে করছি, চিনির জলে দেবো, ফুলে ফুলে কত বড় হয় দেখো শুধু, অনেক বড় বড় হবে।
তাই নাকি? এটাও কি সম্ভব? আচ্ছা মিষ্টি কি করে বানায় তুমি কি করে জানলে?
আমি আমার বাবা মিষ্টি বানাই তো, আমি ওই আমি ময়রার মেয়ে, তা আমি জানবো না কি করে মিষ্টি বানায় লোকে।
আচ্ছা
হ্যাঁ, আমার বাবা ছোটবেলায় আগে মিষ্টি বানাতো। কি করছো? কড়াই ধুচ্ছি তো। এই দেখো ছানা কেটেছি,
কড়াই, আচ্ছা কড়াইতে এই কড়াইতে ছানা কেটেছে তাই না? ওই জন্য এরকম মনে হচ্ছে, আমি সেটাই বুঝতে পারছিলাম না।
কিন্তু এইটা তুলবো কি করে?
এটা আবার কি?
এটা ওষুধের খাম, এটা
ও আচ্ছা, ওষুধের খাম দিয়ে এগুলো তুলছো তাই?
মা হচ্ছে না তো।
একটু জল দিয়ে তারপর তুলতে হয়, নাহলে তোলা যায়।
ছানার থেকে এত পরিমাণে তেল বেরিয়েছে। দেখো ছানাটা কিন্তু দুধ দিয়েই কেটেছি, আমুলের দুধ তোমাদের দাদাভাই এনে দিয়েছিল আমাকে, কেটেছি।
হুম,
দেখো আমার হাতে তেল দেখো, আমি নিজের হাতে টক দই দিয়ে কেটেছি।
আচ্ছা তো খুব ভালো।
হ্যাঁ
যাক, ছানা একদম লেগে রয়েছে এটাতে।
লেগে গেছে,
আরে এগুলো দরকার ছিল নাকি? জল দিয়ে দিতে পারতে, ছানাই তো, অন্য কিছু তো আর না।
উঠছে না বাবু।
হ্যাঁ জল দিয়ে ধুয়ে ফেলো, ব্যাস হয়ে যাক। আর গাইস দেখো রাত্রেবেলা অন্ধকার, সামনে ওই যে পাট বাগান দেখেছো? এই যে অন্ধকার, আর এই যে হচ্ছে আমাদের আমাদের পেয়ারা গাছ, এই যে একদম টিনটিনে আমার মতো।
ধুর বা, তুমি তাহলে মানুষ তোমার মতন রোগা।
হুম, নিয়ে আসো নিয়ে আসো কড়াইটা নিয়ে আসো, হয়ে গেছে তো।
কড়াইতে না, এটাই করবো,
আচ্ছা এইটাতে করবে? ওরে বাবা, হ্যাপি ব্যাপার।
কড়াইতে উঠছে না, উঠছে।
তাহলে চল চল তার চল তার চল তার চল। আচ্ছা আচ্ছা চিনি সিরাম কোথায় পাবো?
বড় মা,
চিনি কোথায়?
বড় মা চলে গেল,
চিনি কোথায়?
তিনি আছে।
ঢপেও তো জল নেই বেশি,
আনুনি কেন জল?
বেশি জল নষ্ট করো না কিন্তু, জল নেই কিন্তু। কল থেকে আনতে পারতে জলটা,
কলের জল দিয়ে টানা বানাবো।
কোনো অসুবিধা নেই, টানা যে কোনো জল দিয়ে বানানো যায়, মিষ্টির দোকান তো সব জলে হয় তাই না?
এটা বাইরে রেখে,
আচ্ছা ওকে বুঝলাম। চিনি কতটা দেবে?
আমরা যেহেতু মিষ্টি বেশি খাই না, ওই জন্য এখানে যতটা, আমরা যেহেতু মিষ্টি বেশি খাই না, এখানে যতটা আছে দিয়ে দেবো।
জোরে বলো।
বাট জলটা একটু কমাবো, মনে হয় জলটা বেশি হয়ে গেছে।
জল ঠিক আছে হিসাবে।
জল ঠিকই আছে।
কতগুলো মিষ্টি দেবে বলতো?
একুশটা
কটা আছে দেখি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, আরও একটা একুশ, একুশ পিস মিষ্টি আছে।
এদিক লাইট মারো দেখি, আমি সরো, আমার রান্নাঘরে যেতে হবে।
এখানে কি নেবে?
গরম মশলা, এলাচ নেবো। মশলা মশলাগুলোও শেষ হয়ে গেছে, বাজারে যাওয়া হয় না, টাকা নাই, মশলা বানাও। চলো খারাপ তুমি এই পড়ে যাচ্ছ কেন? কিছু খাইয়ে আইছো তুমি নাকি?
let's go. তুমি আমাকে ঠেলে ফেলে দিচ্ছিলে তো আমি পড়ে যাবো না।
হাত ছুটে গেছে।
আচ্ছা এখন এলাচ তুমি এখানে দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা এর মধ্যে এলাচ দিলে কি হবে? এলাচের ভালো একটা গন্ধ আসবে তাই তো?
সেন্ট হবে। তুমি মনে হচ্ছে কিছু জানো না।
আচ্ছা আচ্ছা, আমি এসব বুঝি না তো। এই তো প্রায় চিনির সিরামটা প্রায় হয়ে গেছে, আর একটু পরে হয়ে যাবে। আরে বাহ, তুমি কোথায় যাবে?
এখানেই দাঁড়িয়ে থাকো, যখন আসলাম আমি ঠাকুর ঘরে চিনি চুরি।
এ বাবা, ঠাকুর ঘর থেকে চিনি চুরি করতে যাবে। এই দেখো লো ফ্লেমে চলছে। আর এখানে দেখো এই যে সব মিষ্টি সব সাইজ বরাবর আছে, সব কিন্তু এক সাইজের নয়, বড় ছোট বড় ছোট আছে। আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠেরো।
দেখো আমরা, তুমি বারবার চ্যাট কাটছো কেন তুমি?
ঠাকুর ঘরের চিনি দেখলে?
ঠাকুর ঘরের চিনি না, সকালবেলা পুজো দিয়ে সময় এখান থেকে নিয়ে গেছিলাম।
আচ্ছা
কি করলে এদিকে জল ফেলাই? সরো, এদিকে আসো, এদিকে আসো, আমার একেবারে করে দিই,
টোটাল কুড়ি পিস আছে, একুশ পিস কোথায়?
গায়ে হাত দিবা না কিন্তু বলে দিলাম।
কুড়ি পিস আছে মুরগি,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ।
মুরগি বলছি কেন, মিষ্টি। আর একটা চলে এসছে। কুড়ি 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 কুড়ি।
কুড়ি তো এই একটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ একুশ কুড়ি একুশ একুশ একুশ।
ফ্রিজে জলটা বের করলাম, জল যা গরম।
আমাদের ফ্রিজে সবসময় এই দেখো আজকে মাছ ধরে নিয়েছিলাম, সেই চুনো মাছ, এই যে কুমড়ো, এখানেও কুমড়ো, এই যে একটা তেল, এটাতে পড়ে আছে পুরো একদম শশা, এই যে পাউরুটি সস, পাউরুটি পাউরুটি সস, এটা হচ্ছে দেশি মুরগির ডিম, এগুলো সব দেশি মুরগির ডিম। এই যে একটা পোলট্রির ডিম নয়, এক সবকটা দেশি মুরগির ডিম।
হুম, গ্লাইড করো।
লাইট মারো,
দিলাম ফ্রিজ বন্ধ করে। সুটকেসের মধ্যে কি আছে? ওহো, নো ধোয়া ধুই, মুছলে হয়ে যাবে, ধোয়াই হয়ে যায়।
এটা একটু ধুয়ে নি দাও, মুছে দেবে ধোয়া হয়েছে,
সব জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করা আমাদের, কোনো জিনিস নোংরা নেই।
দেখেছ? ডিজিটাল রান্নাঘর আমার, রান্না হয়তো রান্নাঘর নেই আমার, কিন্তু আমার সব আছে।
এই সাইডটা আগে আমরা ভিডিও প্রথম শুরু করেছিলাম এই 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 সাইডটা দিয়ে, এই যে সেই জায়গাটা।
এদিকে লাইট মারো তুমি, আমার ভাবটা দরকার ছিল আমার।
হ্যাঁ okay, everything is okay now. All mithais drop drop it. वो क्या है? Who is, what is this?
Salt হ্যাঁ,
নমক নমক নমক,
ইয়েস, লবণ না দিলে কি করে হবে?
কালা নমক। তো কালো নমক মানে বিট লবণ চলে গেল। এই যে শিরা এখন চেটে দেখা হবে, ঠিক আছে? ভেরি বিউটিফুল, ওকে ঠিক আছে।
একটু হোক।
বাট এগুলো যখন দেখবে ফ্রেমটা লো করে দেবে কিন্তু, বা তুমি যেমন ইচ্ছা তেমন করতে পারো। লো করে দিলে কি হবে, ভেতরে ভেতরেরটাও ভালো হবে।
এদিকে লাইট, এদিকে লাইট মারো, এদিকে লাইট মারো। মিষ্টিগুলো দিয়ে ঢেকে দিয়ে চলে যাই।
হ্যাঁ ঠিক আছে,
গাইজ আমি কিন্তু পারি না বানাতে, বাট তাও চেষ্টা করছি। একবারে একুশটা মিষ্টি, এই যে ফুলবে না আমি ভাবতেছি জায়গায় কেন হলো না।
হ্যাঁ হয়ে যাবে, উপর উপর দিয়ে আসবে। তো একুশ পিস মিষ্টি দিয়ে অবশ্যই ঢাকা দেওয়া হলো, তাই তো? ঢেকে দিলে তাই তো?
চলো এবার যা, ওর কাজ ও করুক, আমাকে কাজ আমরা করি।
ঠিক আছে, চলো এবার ঘরের দিকে যাওয়া যাক, তারপর দেখছি। কবিতা এখন ওই যে বসে বসে ওখানে ফুচকা খাচ্ছে, ফুচকা এনে দিয়েছি কটা। আর আমি এখানে এনেছি হচ্ছে আমার এক ভাইকে, ইমনকে, ও ছানা জিলাপি বানাবে, তার জন্য আমাকে আনতে বলেছিল দুধ। সেটা দুধ এনে ছানা কাটানো হয়েছে, সব করা হয়েছে, কিন্তু ছানা জিলাপি বানাতে পারিনি। ভাইকে ডেকে এনে অবশেষে এখন এমনি রসগোল্লা খাওয়াতে হবে। তো কি লজ্জা, কি লজ্জা, এর থেকে লজ্জা আর কিছু নেই। ওই দেখো মিউজিকটাও হাসি দিয়ে দিয়েছে।
মিষ্টি কমপ্লিট।
মিষ্টি কমপ্লিট হয়ে গেছে? কই? আরে বাবা, এ তো মিষ্টি সেই সুন্দর মিষ্টি হয়েছে।
আর করবো না,
ও হো হো, হ্যাঁ ভেঙে গেছে পুরো, ছানা দিয়ে তৈরি করা না, ওই জন্য ভেঙে গেছে।
ভেঙে গেছে দেখেছো তোমার জন্য।
কিন্তু মিষ্টিটা দেখো, ওয়াও কি সুন্দর হয়েছে মিষ্টি, হেব্বি বানিয়েছো
একটা কাপ লাইনে এই জায়গায় থাকলে ঠান্ডা হতে দিয়ে দেবে, ভেঙে গেছে।
মিষ্টি। মানে এই জায়গাটা ছোট হয়ে গেছে, মিষ্টি বেশি হয়ে গেছে।
বাটি নিয়ে আসো, বাটি নিয়ে আসো।
বাটি লাগবে, মাঝখান থেকে তুলো না, ভেঙে গেছে।
মিষ্টি সাইড দিয়ে দেবে।
একটু একটু ওয়েট করো, ওটা শক্ত হতে দাও।
হ্যাঁ হ্যাঁ, একটু
ফ্রিজে রেখে দাও, ফ্রিজে রাখলে ঠান্ডা হয়ে যাবে। ফ্রিজে
গরম জিনিস ফ্রিজে রাখা যায়? নষ্ট হয়ে যাবে না? পাগল তুমি, জানো না? এই জায়গা কি লেখা দাও তো, সে কি লেখা
কই?
এই?
During high humidity condition, you may be observed or condition separation in the refrigerator.
হ্যাঁ
This is a normal. Just wipe with a dry cloth. ওখানে বলেছে মোছামুছি করা যাবে না, একদম ভেজা ন্যাকড়া দিয়ে। শুধু ন্যাকড়া।
এ ঠিক আছে, মিষ্টি মানে
দারুণ হয়েছে মিষ্টি। সো গাইস, একটু পরে আমরা মিষ্টি খাবো, তোমরা কে কে মিষ্টি খেতে চাও চলে আসো তাড়াতাড়ি। বাই।
গেম খেলবো।
এখন এই যে চাই চামচটা দিয়ে মিষ্টি তোলা হবে, দেখি কেমন মিষ্টি বানিয়েছে, আমি একটু দেখতে চাই। আহা হা হা,
এই মিষ্টিটা হচ্ছে ভেঙে গেছে, দেখেছো? অতিরিক্ত
হ্যাঁ এগুলো ভেঙে যাওয়ার মতো, কারণ দোকানের মতো মিষ্টি অত সম্ভব না অত অতটা। ওয়াও, একটু ঝোল দিয়ে দাও ওখানে। হা, গন্ধই তো এত সুন্দর লাগছে, তা মিষ্টি কত ভালো লাগবে তাহলে ভাবো। পুরো ছানা দিয়ে তৈরি গাইস, পুরো ছানা, একদম পুরোপুরি ছানা।
পুরো ছানা দিয়ে, পুরো ছানা দিয়ে বানানো বলেই এটা ভেঙে গেছে, ময়দা দিলে ভেঙ ভাঙতো না।
হ্যাঁ ময়দা দিলে ভাঙতো না। তো দেখো কত সুন্দর করে মিষ্টিগুলো হয়েছে, দেখেছো? একদম পুরো সেই মিষ্টি, সেই। ও হো হো, এরকম না হলে হয় নাকি? চল চল, let's go let's go let's go. Nice.
এটা নিয়ে যাও, এটা এখানে কোথাও একটু করো, এটা তুমি নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
সব।